হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো পাঁচশো জর্জেট কাপড়, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাদের সব জামা, একদম অফার।
আর এমন একটা অফারে থাকবে মাথা নষ্ট করা, একবারে পানি রেট, যার কমে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখব।
প্রথমে এটাই শুরু করবো, মাত্র একশো টাকা।
দেখেন এই যে এটা কিন্তু থাকছে ছোট বাবু, একশো টাকা অনলি ভাইয়া, মাত্র একশো টাকায় এত সুন্দর সুন্দর।
আজকে যা দেখাবো সব একশো।
ঠিক আছে, মাত্র একশো।
এই দেখেন একটা গেল একশো।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র একশো টাকা।
এই যে দেখেন দ্রুত অর্ডার করবেন, এই যে একটা একশো, এই যে একশো,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
মাথায় নষ্ট একশো,
দেখেন এই যে এটাও একশো।
এই যে একশো,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে একশো, মানে ছোট বড় সবই একশো।
এই যে সব নতুন কিন্তু এগুলো, এই যে একশো।
এই অফার মিস করলে আফসোস তো করবেনই, একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জীবনও নিতে পারবে না, জীবন নিতে পারবে না, শেষ।
এটা তো ভাইয়া দশ বছরের বাচ্চার হয়ে যাবে।
হ্যাঁ, দশ বারো বছর বাচ্চাদের, এটাও একশো।
এটাও একশো, এটাও একশো, মাশাল্লাহ। দেখেন মানে কি অফার এটা, ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে বারো পনেরো, এটাও একশো।
এটাও একশো। অনেক কালেকশন আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটাও একশো,
এটাও একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে সব কি বলবো, সুন্দর সুন্দর কালেকশন একশো টাকায়।
এই যে এটাও একশো, এই যে এটাও একশো।
যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন ব্যবসার জন্য, কারণ একশো টাকা যেটাই নেবেন।
পাঁচশোর জামা আজকে একশো।
দেখেন এগুলো ছোট বড় বিভিন্ন সাইজ আছে, আপনারা ভিডিও করে দেখতে পারবেন।
যারা বেশি করে নিয়ে রাখবেন,
হ্যাঁ,
এটা আপনার পনেরো ষোলো সতেরো আঠারো বছর মেয়েরও হবে, এটাও একশো টাকা আজকে।
মেয়েরও হয়ে যাবে এটা, টপস টাইপের, খুবই সুন্দর।
এই যে এটাও একশো,
এই যে এটা দেখেন কত স্টাইলিশ, এটাও একশো। মানে একশো টাকায় মোটামুটি খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ডবল পাটের, ঠিক আছে,
এটা হচ্ছে কোটি, নিচে এটা ইয়ে জামা, এটাও একশো।
এটাও একশো, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর জামা আজকে একশো টাকাতে ভাইয়া দিয়ে দিচ্ছে। এই সুযোগটা একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করেন।
এই যে একশো,
এই যে শুধু একশো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে।
এটাও কোটি সিস্টেম আছে, ভিতরে কাপড় আছে, এটাও একশো,
এই যে এটাও কিন্তু কোটি সিস্টেম, ভিতরে পাটও আছে, এটাও একশো। যা নেবেন এগুলো একশো টাকা, কিন্তু অর্ডারটা দ্রুত করতে হবে, কারণ এগুলো থাকবে না। কোনো ব্যবসায়ী যদি নিতে চান বিশ পঁচিশ বা যা আছে যতগুলো পিস আছে দ্রুত যোগাযোগ করবেন, হয়তোবা পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
একশো,
একশো টাকা। দেখেন একশো টাকায় কত কত কালেকশন। ডেলিভারি চার্জ আপনারা যতগুলোই নেন না কেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। কত কত কালেকশন আজকে একশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন সবই একশো, এগুলো অনেক স্টাইলিশ, মাত্র একশো, মাত্র একশো।
মাথা ঘোরানো যাবে, মাত্র একশো।
একশো টাকায় কত কালেকশন দেখেন, অনেক কালেকশন একশো টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে বড়টা একশো,
কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন মাত্র একশো টাকা। একশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। যেটা লাগবে আপনাদের আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা একশো।
দেখেন একশো টাকায় কত কত জামা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো।
এটা
ছোট বড় সবই একশো, যেটাই নেবেন একশো টাকা। দেখেন এগুলো ছোট বড় সবই কিন্তু একশো টাকায় আপনারা নিতে পারছেন, তাই এই সুযোগটা একদমই মিস করবেন না। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার জন্যই নিতে পারছেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। এই যেটা দেখেন একশো, অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন একশো টাকায়, অনেক অনেক কালেকশন।
জুতা দেখিয়ে দিয়ে আসলে
দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলোর সাথে কিছু ট্রাউজার আছে, তাই না ভাইয়া?
জিন্সের প্যান্ট বড়গুলো প্যাকেট, এগুলো একশো আপু।
এগুলো কত করে দিবেন ভাইয়া? এগুলো একশো। এই যে দেখেন এই ট্রাউজার গুলো একশো, সবার জন্য নিতে পারবেন।
এগুলো নতুন, ঠিক আছে, এগুলো সব বয়সের ছেলেরা করতে পারবে। এগুলো কিন্তু বড়দের, ছোটদের নাই কিন্তু আপনার।
আচ্ছা সব বড়দের, এগুলো কিন্তু বড়দের, শুধু কালারগুলো দেখায় দেন ভাইয়া।
হ্যাঁ, এগুলো সব বড়। হ্যাঁ, এই যে একটা কালার,
এটা একটা কালার, এই যে এখানে দেন, দেখেন মাত্র একশো।
এটা অ্যাডিডাসের মাল দেখেন,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকায়,
বাজারে তিনশো, অনলাইনে কিনলে একশো, অফার প্রাইস।
একশো, মাত্র একশো। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। ঠিক আছে,
প্যান্টের দেখা কিন্তু প্যান্টেল দেখলাম তো
অনেক সুন্দর।
এই কটাই তো আর।
দেখেন মাত্র একশো, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
না না
এগুলো ট্রাউজার কিন্তু থাকছে একশো টাকা। আবার বলছি যা নেবেন একশো টাকায়। এই ভিডিও থেকে ছোট থেকে বড় সব ড্রেস একশো এবং এই ট্রাউজারগুলো থাকলো একশো টাকায়। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে একটা দেখেন অনেক সুন্দর, মাত্র একশো। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।